আসসালামু আলাইকুম, welcome to Bag Xpress two point zero. আপনাদেরকে যেরকমটা কথা দিয়েছিলাম যে আমরা নতুন কিছু স্মল এবং মিডিয়াম সাইজের ব্যাগের কালেকশন নিয়ে আসবো। দেখেন এখানে প্রায় ছয় সাতটা মডেল এবং অনেকগুলা করে কালার ভার্সন আছে। আমি এক এক করে শুধু কালার দেখাচ্ছি, এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও ইনশাআল্লাহ আজকে রাতের মধ্যে পেয়ে যাবেন এবং দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা লাইভ করে ফেলবো। ফার্স্ট অফ অল আমরা এই যে কিউট এই সুন্দর ব্যাগটা দেখেন, মার্কেট কাঁপানো একটা ডিজাইন, এই ব্যাগটা আসছে আমাদের কাছে। এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও পাবেন। এটার মধ্যে আমাদের কাছে প্রায় ছয় সাতটা কালার পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, তারপর দেখেন এত সুন্দর, এগুলোর প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল। এই দেখেন এই একটা কালার, তারপরে এটার মধ্যে স্কাই ব্লু, কালারগুলো এত সুন্দর মাল্টি কালারের মধ্যে, জাস্ট ওয়াও। আর ফিনিশিং ভাই জানেন যে আমরা টু পয়েন্ট জিরোতে আমাদের মিড বাজেটের ব্যাগ হলেও আমাদের কিন্তু ফিনিশিং আমরা কোনো ছাড় দিই না, যেটা অন্য যে কোনো জায়গা থেকে আমাদের কোয়ালিটি অনেক অনেক বেটার পাবেন, কিন্তু প্রাইস অনেক রিজনেবল। এই দেখেন এই মডেলের মধ্যে অনেকগুলা কালার দেখিয়ে দিলাম, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এরপরে আপনাদেরকে আমি ছোট ব্যাগগুলো দেখা, আচ্ছা এই ব্যাগটা কিন্তু আমাদের আগেও আসছিল, আপুদের এত পছন্দের এই ব্যাগটা, এবার কিন্তু প্রাইসটা অনেক অনেক রিজনেবল করে নিয়ে আসছি। এই দেখেন এই একটা কালার খুব সুন্দর সুন্দর। এরপরে আপনারা এটার মধ্যে এই কালারটাও পাবেন। এটা কিন্তু খুবই সফট সাইড ব্যাগ, দুই চেম্বারের এবং পিছনে ব্যাক পকেট আছে। এগুলো সিঙ্গেল ভিডিও মানে ডিটেল ভিডিও রাতের মধ্যে ইনশাল্লাহ পাবেন। এই একটা কালার পাচ্ছেন, ওকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলবেন। এই একটা কালার, হ্যাঁ। এরপরে এই একটা কালার, এই যে দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে সাইড ব্যাগ, বড় বড় বেল্ট সহ সাইড ব্যাগ, খুবই চমৎকার ডিজাইন এবং প্রাইস অনেক অনেক রিজনেবল। এই দেখেন খুবই চমৎকার, এগুলো সিঙ্গেল ভিডিও ইনশাল্লাহ রাতের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা এই ব্যাগটা দেখেন এত সুন্দর ফিনিশিং ব্যাগটা দেখেন, ওয়াও। এটা হ্যান্ড ব্যাগ, ঠিক আছে, হাতে নিতে পারবেন, লং বেল্ট আছে, শোল্ডারে নিতে পারবেন। অনেক কিউট কিউট ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, ওকে। এই একটা কালার, এই দেখেন এক নজর কালার দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলেই খালি স্ক্রিনশট দিয়ে সোজা ইনবক্সে চলে যাবেন। প্রাইস নিয়ে এগুলো বাঁচবে না ভাই, এগুলো এতটা রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটার মধ্যে লাস্ট এই একটা কালার আছে ব্ল্যাক, এই দেখেন সুন্দর না, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আচ্ছা এই মডেলটার মধ্যে দুইটা কালারই ভাই অসম্ভব সুন্দর, মানে আমার চোখে ধরে গেছে এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে একটা কালার, আরেকটা পাবেন আপনারা এই কালারটা, এই যে এটা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এগুলো ভিডিও ফুল ভিডিও, মানে যেখানে সাইজ ইনসাইড সব দেখাই দেবে। আচ্ছা মিডিয়াম সাইজের এই ব্যাগটা এতটা রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন ওয়াও, এত সুন্দর বাকেট ডিজাইনের ব্যাগ, সাইজটা পারফেক্ট মিডিয়াম সাইজ, এভরিডে যারা ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট। এই দেখেন একটা কালার, ওকে। তারপরে এটার মধ্যে আছে ব্ল্যাক, কতগুলো কালার দেখেন, আপনি একটা না একটা চয়েস করতে পারবেনই। আর এগুলোর ফিনিশিং ওয়াও এত সুন্দর, দেখেন, ঠিক আছে। ডিটেল ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ রাতের মধ্যে। একটা কালার অলিভ কালারের মধ্যে, ওকে। এই দেখেন এই আরেকটা কালার, এ দেখেন দুইটার মধ্যে কিন্তু একটু লাইট ডিপ আছে। ওকে, এই দেখেন দুইটার মধ্যে একটু লাইট ডিপ আছে, লাইট ডিপ থাকবে, তাই কনফিউজ হবেন না। আচ্ছা, এই মডেলটা দেখেন মিডিয়াম সাইজের মধ্যে, এই দেখেন ওয়াও কি সুন্দর, এগুলো প্রত্যেকটার সাথে লং বেল থাকবে। এই দেখেন কি নাইস। এরপর এটার মধ্যে একটা কালার, ওয়াও কি সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই ভালো লাগবে। আচ্ছা, আমাদের টু পয়েন্ট জিরো তো বাইক সব হ্যান্ড পিক, আমরা কিন্তু এলোপাথারি ডিজাইন উঠাই না, অনেক বেছে বেছে আপনাদের জন্য এই ব্যাগ এই পেজের মধ্যে ডিজাইন আনা হয়, এগুলো সব হ্যান্ড পিক। এই দেখেন, এরপর আরেকটা ডিজাইন দেখাই যেটা আপনারা অনেক দাম দিয়ে কিনেন কিন্তু আমাদের থেকে অনেক রিজনেবল প্রাইস পাবেন। এই দেখেন multi colour combination shoulder bag. Okay, এটার মধ্যে ব্ল্যাকও আছে, দেখেন কত সুন্দর ডিজাইন। এরপর এটার মধ্যে এই কালারটাও পাবেন। ওকে, লাস্ট এটার মধ্যে একটা কালার পাবেন। প্রত্যেকটা কালারই ভালো লাগবে। এগুলো আসলে সব ট্রেন্ডি হ্যান্ড পিক করা কালেকশন, বেছে বেছে আনা, ঠিক আছে। এই দেখেন লাস্টলি, এই দেখেন এক নজর দেখে নেন, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর এগুলা সবগুলো single single video, detail video রাতের মধ্যে পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই স্ক্রিনশট নিয়ে সরাসরি আপনার আমাদের ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডারটা করে ফেলবেন। একেবারে পানির দামে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।